জয়ী এই নারী ফুটবলারকে আমাদের সাব ওমেন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের বাংলাদেশ দলের অন্যতম ফুটবলার হাতুর ইউনিয়নের কৃতি সন্তান আইরিন খাতুনের শুভাগমন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক, জনপ্রিয় চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান হাতুর। সবাই সজোরে করতালি দিব, করতালি দিব, করতালি দিব। এবং সেই সঙ্গে সঙ্গে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি এবং মেডেল প্রদান করছেন। সকলে সজোরে করতালি দিব, করতালি দিব। আমাদের আইরিন আইরিন খাতুনকে সরাসরি শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি, দুই নম্বর হাতুর ইউনিয়নের প্রাণপ্রিয় চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান এবং সেই সঙ্গে সঙ্গে সম্মানিত ইউপি সদস্য, সেই সঙ্গে সঙ্গে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সেই আইরিন খাতুনকে তিরিশ হাজার টাকা চেক প্রদান করছেন সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত চেয়ারম্যান। সকলে সহযোগে করতালি দিব, সহযোগে করতালি দিব। ইউপি সদস্যগণেরা আপনারা আসবেন একটু। সেই সঙ্গে সঙ্গে তিরিশ হাজার টাকার চেক প্রদান করছেন, আইরিনের হাতে তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি। সেই সাব চ্যাম্পিয়নশিপ ওমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের বাংলাদেশ দলের অন্যতম ফুটবলার হাতুর ইউনিয়নের কৃতি সন্তান সেই সাগর মির্জাপুরের অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের এই নারী ফুটবলার সাবজয়ী ফুটবলারকে সম্মানিত প্রধান অতিথি, ইউপি সদস্যবর্গ, পরিষদ বর্গ তাকে তুলে দিচ্ছেন ত্রিশ হাজার টাকার চেক। সজোরে করতালি দিব, করতালি দিব। আর্থিক সচ্ছলতার একটু সরে যান, একটু সরে যান। এখন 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 সম্মানিত চেয়ারম্যান সাহেব। এবং এরপর পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাদেবপুর বদলগাছির শেষ মেডেল প্রদান করছে সম্মানিত চেয়ারম্যান মহোদয়, মেডেল দিচ্ছেন, মেডেল প্রদান করেন। আপনার সামনে একটু সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান। কিং কর্তব্য বিমূঢ় সম্মানিত ইউপি সদস্যবৃন্দ, পরিষদ বর্গকে সঙ্গে নিয়ে এসেছেন। আরেকবার হাততালি হোক, আরেকবার হাততালি হোক। চেক প্রদান করছেন, তিরিশ হাজার টাকার চেক প্রদান করছেন আইরিন খাতুনকে, তাকে সংবর্ধনা প্রদান শেষে আবারও এবং সম্মানিত প্রধান অতিথি মেডেল প্রদান করছেন, মেডেল পরিয়ে দিচ্ছেন সাবজয়ী সাবজয়ী তারকা আইরিন খাতুনকে দেন মেডেল পরিয়ে দিচ্ছেন হাতুর ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসনের ইউপি সদস্য। দেন, পরিয়ে দেন, পরিয়ে দেন, পরিয়ে দেন।
সকলে একটু হাততালি দেবো, হাততালি দেবো, করতালি দেবো, করতালি দেবো। আপনাদের পক্ষ থেকে কই কই আপনাদের কই, দেখান দেখান ওটা। আচ্ছা ওটা আপনারা একটু পরে দেন। এটা এটা কি আপনাদের? না, এটা আপনাদের নয়, থামেন। এটা আমাদের জনি ভাইয়ের পক্ষ থেকে, পারভেজ আরেফিন সিদ্দিকীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাদেবপুর বদলগাছির আগামীতে এই জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রত্যাশী, তাদের পক্ষ থেকে থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এগিয়ে যান, এগিয়ে যান। সাবজয়ী তারকা আইরিন খাতুনকে এবং হাতুড়ি বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক শাহজাহান আলী এবং হাতুর যুব দলের সেক্রেটারি জনাব মোর্শেদুল, হাতুড়ি বিএনপি নেতা শরীফুল ইসলাম, মুজিবুর রহমান সহ সকল নেতৃবৃন্দ। একটু করতালি দিব, একেবারে সরাসরি সরাসরি পারভেজ আরেফিন সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে, জনি ভাইয়ের পক্ষ থেকে সরাসরি শুভেচ্ছা স্মারক, সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন সেই হাতুড়ি ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ তুলে দিয়েছে। সকলে সজোরে করতালি দিব, করতালি দিব। সম্মানিত প্রধান অতিথি সহ সকলেই এ পর্যায়ে আমাদের সংবর্ধনা দেবার জন্য আরো রয়েছেন যে গোফানগর যুব সংঘ মহিষবাতানের পক্ষ থেকে মৃদুল, মৃদুল কই আসছে, আসছে, আসো আসো, এক পর্যায়ক্রমে দাও, যেহেতু পবিত্র মাগরিবের মৃদুল আনোয়ার ফুলে তোলা দে, তাকে বড় করে সংবর্ধনা দিয়ে সকলে সজোরে করতালি দিব, করতালি দিব। স্টিক কে কে দেবে? স্টিক দেবার জন্য মৃদুল এগিয়ে আসবে, মৃদুল, সাগর, সবুজ, রিমন এগিয়ে আসবে, এগিয়ে আসবে, যেহেতু পবিত্র মাগরিবের আজান সন্নিকটে। রিমন, আনোয়ার, এক এক করে সকলে একটু করতালি দিব, এখনো তো সেই শীত পড়েনি, করতালি দিব, প্রাণবন্ত করবো অনুষ্ঠানটিকে। রয়েছে পরাগ, পরাগ ফুলের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সাবজয়ী সাব চ্যাম্পিয়নশিপ ওমেন্সের যে জয়ী তারকা আমাদের হাতুড়ি ইউনিয়নের সাগরল গ্রামের রয়েছে লেমন, এগিয়ে যান। সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ, রাজু, রিফাত, রুবেল এবং হাবিব। গোফানগরের যুব সংঘের পক্ষ থেকে কেউ কি কোনো বক্তব্য দিতে চায় এখানে?
সেই সঙ্গে সঙ্গে পরিশেষে আরেকটি রয়েছে আমাদের সাবজয়ী তারকাকে, কৃতি সন্তানকে, নওগাঁর গর্বের সন্তান ফুটবল তারকা, সেই গোল্ডেন বুট প্রদান করছেন দুলাল হোসেন মিঠু। দুলাল হোসেন মিঠু, সকলে সজোরে করতালি দেব, করতালি দেব, করতালি দেব। গোল্ডেন বুট প্রদান করছেন দুলাল হোসেন মিঠু সাবজয়ী তারকা আইরিন খাতুনকে। সঙ্গে তার পিতামাতা রয়েছেন এখানে, গর্বের সন্তান নানা প্রতিকূলতার মধ্য দিয়ে আইরিনকে আজ এই পর্যন্ত নিয়ে এসে তার উৎসাহিত প্রদান করেছে পিতামাতা সহ এলাকার জনগণ, তৎসহ আমাদের তৎকালীন সেই উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি, সম্মানিত চেয়ারম্যান, আজকে যিনি প্রধান অতিথি, উনি অক্লান্ত শ্রম দিয়েছেন তার পারপাসে, সেখান থেকে উপজেলা প্রশাসন থেকে সাইকেলে, সেই সঙ্গে সঙ্গে গোপনগর থেকে। ঠিক এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বারবার নির্বাচিত চেয়ারম্যান, হাতুড় ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান জনাব মোহাম্মদ এনামুল হক, সিনিয়র যুগ্ম সম্পাদক, এদিকে আসেন। থানা যুব দলের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক সংক্ষিপ্তভাবে কিছু কথা উপস্থাপন করবার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপানগর যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে আয়োজকবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত সুপরিচিত, আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে বারবার নির্বাচিত হাতুড়ি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান এবং ইউনিয়ন যুবদলের সভাপতি জনাব এনামুল হক মণ্ডল, এবং আজকে যার জন্যে এই আয়োজন সাপজয়ী চ্যাম্পিয়ন সেই আইরিন, যাকে আমরা সেই নেপাল থেকে বিজয়ের মালা নিয়ে আমরা ঢাকা শহরে আসতে দেখেছি এবং যার বাড়ি আমাদের মহাদেবপুর উপজেলার হাতুড়ি ইউনিয়নের সাগরৈল মির্জাপুর গ্রামে। সেই গ্রাম থেকে উঠে আসা নারী, সেই ক্ষুদে ফুটবলার আজকে বিশ্বে তার নাম যে এসেছে, সেটির জন্য আমরা তার পরিবারকে ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি আরও ভালো কিছু করুক ফুটবলে সেই আইরিন, সে কারণে আমরা সকলে তার জন্য দোয়া করব। এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আমিনুল ইসলামকে। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, হাতুড় ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সকলে একটু সজোরে করতালি দিব, জনাব মোহাম্মদ এনামুল হক, তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছে সম্মানিত প্রধান অতিথি বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপানগর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট শেষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন গ্রাম থেকে আগত সম্মানিত সুধী সকলকে জানাই জুনিয়র হাতুড় ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক সালাম। সম্মানিত উপস্থিতি, আজকে আজান হয়ে গেছে আর কি, যাই হোক আমরা এর মধ্যে দিয়ে শেষ করব, সময় সংকীর্ণ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার পাশে যে পাচ্ছেন আপনারা, এই সেই আইরিন যে গত পাঁচ বছর আগে এরকম ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আমার পরিষদে এসে প্রায় ঘোরাফেরা করত, আজকে সেই আইরিন আমাদের মাঝে উপস্থিত হয়েছে একজন আন্তর্জাতিক বিজয়ী নারী ফুটবলার হিসাবে। এই আইরিন আমার ইউনিয়নের আজও পাড়া গ্রামের সাগরইল গ্রামের একজন মহিলা। সে ছোটবেলা থেকেই তার এই প্রতিভা এবং ফুটবলের প্রতি যে অনুপ্রেরণা, তার ব্যক্তিগত প্রতিভা এবং প্রচেষ্টায় আমরা বলতে পারি এই আইরিনকে আজকে এই আন্তর্জাতিক খেলোয়াড় হিসাবে এবং আন্তর্জাতিক বিজয় নারী ফুটবলার হিসাবে আমরা পেয়েছি। এই জন্য আমার হাতুড় ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং আমার নেতা পারভেজ আরেফিন সিদ্দিকী জনির পক্ষ থেকেও তাকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে তার পরিবারকেও ধন্যবাদ জানাই যে তারা একটি ছোট্ট সংসার থেকে ছোট্ট সংসার ছোট্ট পরিসরে তাকে লালন পালন করে তাকে কলেজ বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া খরচ জুগিয়ে লেখাপড়ার পাশাপাশি এই ফুটবলের অনুপ্রেরণা যোগাতে যে সহযোগিতা করেছে সেই জন্য তার পরিবারকেও ধন্যবাদ জানাই। এই আইরিন শুধু একজন ফুটবলার নয়, আইরিন একজন লেখাপড়ার দিক দিয়েও কিন্তু ভালো একজন শিক্ষার্থী, ভালো ছাত্রী। আমরা শুনেছি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা আমাদের ইউনিয়নে একজন আন্তর্জাতিক বিজয়ী নারী ফুটবলার পেয়েছি। এই বিজয় বা এই আনন্দ শুধু সাগরোয়াল গ্রামবাসীর নয় তথা হাতুড় ইউনিয়নের নয়।